আছি মাইনু মোটরসে, যেটা হচ্ছে জসিমউদ্দিন এভিনিউর একদমই কাছে। আর এটা হচ্ছে হোন্ডার একটা অথরাইজড ডিলার শপ, আপনারা জানেন। আর আজকে আমরা এই দুই হাজার পঁচিশ সালে একদম প্রথমেই হোন্ডার কোন বাইকের কি প্রাইস রয়েছে, কি কি অফার রয়েছে, সব কিছু সম্পর্কে আপনাদেরকে জানাবো। আছেন আশিক ভাই। আশিক ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া কেমন আছেন?
এই যে হ্যাঁ ভালো আছি। এই যে একটা দারুণ একটা জিনিস, এটা আসলে কি অবস্থা এখন, সব অ্যাভেলেবল তো
হ্যাঁ, মোটামুটি এখন Hornet two point zero available আছে আমাদের কাছে। বর্তমানে গ্রে, ব্ল্যাক এবং রেড কালারটা স্টকে আছে, রেডি স্টক, রেডি স্টকে আসলেই নিতে পারবেন।
স্টকে আছে, মানে আসলেই নিতে পারবে? আচ্ছা, ব্লু যেটা আছে এটা তো যদি আপনাদের কাছে অর্ডার করে তাহলে হয়তো সপ্তাহখানেকের ভিতরে পাওয়া যাবে।
হ্যাঁ, সপ্তাহখানেকের মধ্যে আমরা দিতে পারবো। প্রি বুকিং করলে ব্লু কালারটা আমরা সপ্তাহখানেকের মধ্যে দিতে পারবো।
আর দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি, হোন্ডাতে কিন্তু কোনো কিস্তির অফার কখনোই চলে না। এইটাতে কি কোনো অফার টফার আছে এই মুহূর্তে?
না, এটা একদমই নতুন মডেল। নতুন মডেল হওয়াতে এটা তার সাথে আসলে কোনো ধরনের গিফট বা কোনো ধরনের কোনো অফার দেয়নি কোম্পানি।
আচ্ছা, তাহলে এটা আমরা কত পাচ্ছি?
এটার বর্তমান প্রাইসটা হলো দুই লক্ষ উননব্বই হাজার টাকা।
উননব্বই হাজার টাকা। আর এটা হচ্ছে গ্রে কালারটা, ব্ল্যাক কালার, আচ্ছা ম্যাট ব্ল্যাক।
ব্ল্যাক কালারটা এটা
আর এইখানে আরেকটা দেখতে পাচ্ছি, এই মডেলটা হচ্ছে এইচপি একশো ষাট।
একশো ষাট।
তো এই একশো ষাটের প্রাইস এখন কত পাচ্ছি?
এটার দুইটা ভেরিয়েন্ট হয়, এসপি ওয়ান সিক্সটির দুইটা ভেরিয়েন্ট হয়, একটা সিঙ্গেল ডিস্ক, একটা double disc with A B S. Single ডিস্কটার price হলো এক লক্ষ সাতানব্বই হাজার টাকা এবং ডাবল ডিস্ক উইথ এবিএস এটার প্রাইসটা হলো দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি, এটা আমাদের সিবিআর মডেল। এই মডেলটা আপনারা সবাই চিনেন, এটাকে নতুন করে চেনানোর কোনো প্রয়োজন নেই। এটার বর্তমান প্রাইসটা আছে ছয় লক্ষ টাকা এবং এটার যে স্পেশাল এডিশনটা, রেপসল এডিশন, এটার প্রাইসটা আছে ছয় লক্ষ দশ হাজার টাকা। এটা আমাদের এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ মডেলটা, এটার বর্তমান প্রাইস আছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এটা সবগুলো কালার আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
তারপরে চলে আসি আমাদের স্কুটার সেগমেন্টে। আমাদের স্কুটার মডেলটা হলো ডিও হান্ড্রেড টেন, এটার বর্তমান প্রাইসটা আছে এক লক্ষ নিরানব্বই হাজার টাকা।
এটাতেও তো টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে।
জি, এটাতে টিউবলাইট টায়ার ইউজ করা হয়েছে। এরপর রয়েছে আমাদের লিভো।
এরপরে যেটা আছে,
লিভোর দুইটা ভেরিয়েন্ট হয়, একটা ড্রাম ভেরিয়েন্ট, একটা ডিস্ক ভেরিয়েন্ট। ড্রাম ভেরিয়েন্টের প্রাইস হলো এক লক্ষ পঁচিশ হাজার টাকা এবং ডিস্ক ভার্সনের প্রাইস হলো এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
এরপরে চলে আসছি আমরা ড্রিম হান্ড্রেড টেন, এটার এখন বর্তমান প্রাইসটা রয়েছে এক লক্ষ বিশ হাজার টাকা। এটার সবগুলো কালার আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে।
এটা কি এটা কি টিউব টায়ার?
জি, এটা tubeless tyre, tubeless tyre use করা হয়েছে এটাতে।
Tubeless tyre. আচ্ছা, এরপরে আমরা কোনটা পাচ্ছি?
এরপর একদম আমাদের স্টার্টিং বাইক শাইন হান্ড্রেড মডেলটা দেখছি। এটার বর্তমান প্রাইসটা আছে এক লক্ষ সাত হাজার টাকা। এটাতে টিউব টায়ার ইউজ করা হয়েছে।
বন্ধুরা, মাসমিটু মোটরসে বর্তমানে যেটা হচ্ছে, ড্রাইভিং লাইসেন্স আপনি যদি করতে চান তাহলে সেক্ষেত্রে সাহায্য বা আপনাকে হেল্প করার ব্যবস্থা কিন্তু রয়েছে, বিভিন্ন ধরনের পরামর্শ দেওয়ার ব্যবস্থা কিন্তু বর্তমানে রয়েছে। সেক্ষেত্রে কিন্তু আপনি চলে আসতে পারেন মাসমিনু মোটরসে। আর যারা হোন্ডা লাভার্স আছেন তারা হোন্ডা কোম্পানির এই সমস্ত বাইকগুলো কিন্তু এখান থেকে এক্সপিরিয়েন্স করতে পারবেন। পাশাপাশি ভিডিও স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে সেখানে ফোন দিয়েও কিন্তু খোঁজ খবর নিতে পারবেন। যে কোনো প্রশ্ন থাকলে আপনি সেটা, যেটা বলছিলাম যে কিস্তির অফার নাই, কিস্তির অফার বলতে কোম্পানি হচ্ছে কিস্তি কিন্তু দিচ্ছে না, যেমন হিরো মোটরসে যেটা দেয় এটা কিন্তু দিচ্ছে না, কিন্তু আপনার যদি ক্রেডিট কার্ড থাকে আপনি ছত্রিশ মাস, সর্বোচ্চ ছত্রিশ মাস পর্যন্ত কিন্তু ইএমআইতে আপনি বাইক কিনতে পারবেন। সো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।